এভরিওয়ান, আমি চলে আসছি মিঠামইন। আর মিঠামইন থেকে কালকে আমরা ব্লগে ঘুরছি মিঠামইন। আর মিঠামইন বাজারটা আমরা বেশি ঘুরতে পারি নাই, কারণ মিঠামইন বাজারের মধ্যে আমাদের অনেকক্ষণ দেরি হয়ে গেছিলো, আর তো ওই সময় আমরা নৌকাও পাই নাই। তো এখন আমরা চলে আসছি প্রেসিডেন্ট রিসোর্ট। আর প্রেসিডেন্ট রিসোর্টটা এটা হাওরের মাঝখানে, এটা কিশোরগঞ্জের মাঝখানে করছে। আর এটা সম্পূর্ণ হাওরের মধ্যে করা। এখানে এটাই আমি আপনাদের কাছে ঘুরে দেখাবো। তো চলেন প্রেসিডেন্ট রিসোর্টে যাওয়া।
গাইস, আমরা সকাল সকাল প্রেসিডেন্ট রিসোর্টে প্রবেশ করি। আর এখানে প্রেসিডেন্ট রিসোর্টের ফার্স্ট ভিউটা এখানে। আর এখানে কিছু এন্ট্রি ফি দিতে হয়, আর এন্ট্রি ফি জনপ্রতি 100 টাকা করে। তো আমরা এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করি। আর প্রবেশ করার পর এখানে এটা হলো চতুর্ভুজ আকৃতির গাইস। আর রিসোর্টটা ওইদিকে, ওই পাশে, আর এই পাশে রেস্টুরেন্ট। আর আমার কাছে হযরত আলী ভাই আছেন বরাবরই, আমরা একসাথে এসেছি। আর আমাদের সাথে যুক্ত হয়েছে ইয়াসিন ভাইয়া। ইয়াসিন ভাইয়া যুক্ত হয়েছে আমাদের হোসেনপুরে। তো আমরা এখান থেকে মেঠো পথ দিয়ে হেঁটে যাব। আর পূর্বের ভিডিওটা গাইজ বলি, ওই ভিডিওগুলি আর আপলোড করা হয়নি, কারণ ওই ভিডিওগুলিতে একটু সমস্যা হয়েছিল। তো গাইজ ওগুলো আপলোড হয়ে যাবে। আর আমরা এখন যে ভিডিওটা কথা বর্ণনা দিব, এটা হলো প্রেসিডেন্ট রিসোর্টের সম্পর্কে সম্পূর্ণটা একটা। আর গাইজ, আর আমার ব্লগ যেহেতু প্রথম আমি ব্লগ করতেছি, ব্লগের আগেও করা হয়েছে, কিন্তু এভাবে ফেস রিভিল করে একবারে ব্লগ টক করা হয় নাই। তো যদি ভুল ত্রুটি হয় এটা প্র্যাকটিস আকারেই নেবেন। আস্তে আস্তে আরও চেষ্টা করব নিজেকে ডেভেলপ করার। তো গাইজ, এখন প্রেসিডেন্ট রিসোর্টটা দেখানো যাক আপনাদেরকে সম্পূর্ণ। আর এই প্রকৃতিটা দেখে গাইজ আমার কাছে অসাম লাগছে, পুরো নিরিবিলি, পাখির কিচিরমিচির শব্দ, তো অনেক সুন্দর একটা ভিউ পাওয়া গেছে। আর এখানে ইয়াসিন ভাই আমাকে বলতেছিল যে প্রেসিডেন্ট রিসোর্টে কি হয়েছে বা কীভাবে আমি ইন্ট্রো দিব, কীভাবে, সে আমাকে অনেক পরামর্শ দিচ্ছিল। হযরত আলী ভাইয়া তো আমাকে ক্যামেরা নিয়ে অনেক সাপোর্ট করছে গাইস। আর হযরত আলী ভাইয়া মানে শুরু থেকেই আমাকে সাপোর্ট করতেছে যে পিয়াস তুমি ব্লগ করো, তোমার ব্লগ আসে না অনেক দিন ধরে। আর ইয়াসিন ভাই আমাকে বুদ্ধি দিচ্ছে যে এভাবে এভাবে কথা বলো, ওইভাবে কথা বলো, এখানে দাঁড়ায় এভাবে ইন্ট্রো দাও। তো গাইস ওভারঅল আমরা হাঁটতে হাঁটতে পুরা প্রেসিডেন্ট রিসোর্টের মাঝখানে চলে আসছি। আর এখানে কিছু দেখলাম কাঠফুলের বাগান, মরুভূমি গাছ যেটা বলা হয়। তো এই পাশে আবার কাশফুল। তো আমি আবার এখানে একটু দাঁড়িয়ে এলাম ছবি তোলার জন্য। তো এখান থেকে সুন্দর মিঠামইনটা, এটা পুরো হাওরের মাঝখানে, মানে কী বলবো, এটার ভিতরে আরেকটা হাওর। সো গাইস, এই সোজা হয়ে যাচ্ছি, এটা অনেক লম্বা একটা পথ আমার যা মনে হয়। তো আমরা মাঝপথে চলে আসছি হাঁটতে হাঁটতে। আর সামনে কাশফুল, কলা গাছ, অনেক বিভিন্ন ধরনের গাছ ছিল, পাখির আওয়াজ, কিচিরমিচির শব্দ, তো গাইস ওভারঅল ভালোই, মানে একেবারে একটা রিফ্রেশ মাইন্ড পাওয়া গিয়েছে। আর এখন মূলত প্রেসিডেন্ট রিসোর্টটা এখন বন্ধ, এখন অফ সিজন তো তাই বন্ধ। এখন আস্তে আস্তে বর্ষা মৌসুম কমে যাচ্ছে আর পানিও আস্তে আস্তে কমে আসছে। তো এখন আপাতত তারা বন্ধ রাখছে, কিছু এন্ট্রি ফি দিয়ে অবশ্য খোলা রাখছে। আপনি যদি আসেন তাহলে একবারে বর্ষা মৌসুমে আসবেন, তখন তাদের সম্পূর্ণ সার্ভিসগুলি অ্যাভেলেবেল থাকে। আর এখানে দেখেন গাইস পাখিগুলি কত সুন্দর করে বসে আছে, পাখির কিচিরমিচির আওয়াজ মানে খুবই ভালো, মনোমুগ্ধকর। আর হাওরের মধ্যে একটু স্বস্তি, একটু একটু শান্তি, মানে এখানে এসে একটু নিজেকে একটু অন্যরকম ফিল করানো যায়। আর আমরা যখন একটু আর্লি ঢুকছি সকাল সকাল, আর এখানে
আর এটা হলো প্রেসিডেন্ট রিসোর্টের মাঝখানে, আর এখান থেকে প্রেসিডেন্ট রিসোর্টের এখানে একটা হাওরের সম্পূর্ণ ভিউটা পাওয়া যায়। আর কি বলবো, এটা হাওরের ভিতরে আরেকটা হাওর। আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভিউটা, পুরো একটা বড় একটা লেকের মতো। তো আর এখানে পিছনের সাইড হলো রিসোর্ট, এটা হলো থাকার জন্য। এটা ভিউটা দেখতে পাচ্ছেন।
বাকিটা।
আমরা একটু পরে যাচ্ছি, চলুন যাওয়া যাক।
তো গাইস আমরা অবশেষে চলে আসছি। আর এখানে যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলি মূলত রিসোর্টের মূল আকর্ষণ। এখানে সোজা যে বিল্ডিংগুলি দেখছেন, এখানে সারিবদ্ধভাবে যে বিল্ডিংগুলি আছে আর গাছপালাগুলি অনেক সুন্দর, মানে এখানে পুরো মনোমুগ্ধকর জায়গা। তো এখান থেকেই আপনার প্রেসিডেন্ট রিসোর্টটা, আর পাশ দিয়ে ডান সাইডে আছে সুইমিং পুল। গাইজ এখানে সামনে এই যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা সুইমিং পুল করা হয়েছিল। তো এখানে ভিউটা অনেক সুন্দর আসে, আমরা এখানে সুইমিং করব, কিন্তু আমরা রাত্রে আসছি, তো রাত্রে অনেক ঠান্ডা, তাই আমি ভাবতেছি না করার জন্যই ভালো।
আর এটা হলো আপনার সম্পূর্ণ মেইন রিসোর্টটা হলো এখানে। আপনার এখান থেকে হলো সব, এখান থেকে একবারে আমরা দেখতে পাচ্ছি ওই যে একবার ওই কর্নার পর্যন্ত, মানে এই কর্নারটা চতুর্ভুজ আকৃতির হলে মানে এক কর্নারটা সম্পূর্ণটা রিসোর্ট। আর ওই পাশে দেখাচ্ছি যে ওই পাশে হলো আপনার রেস্টুরেন্ট, ওই কর্নারে ওই সাইডে হলো রেস্টুরেন্ট, আর এই পাশে হলো লেক ভিউ, ওখানে বসার ব্যবস্থা আছে। আর এটা হলো আপনার সুইমিং পুল। তো গাইস সুইমিং পুলে গোসল করতাম, এখন আর গোসল করবো না, কারণ রাত্রে আসছি মিঠামইন থেকে, তো ওদের লঞ্চের ঠান্ডা বাতাসে আমার পুরা ঠান্ডা লেগে গেছে, তো আমি আর গোসল করবো না। আর আমি আপনাদেরকে লেক ভিউটা দেখাচ্ছি, এই যে রিসোর্ট, আর এখান থেকে আপনার সম্পূর্ণ হাওরের ভিউটা পাওয়া যায়। আর এখানে সুন্দর অনেক, আপনারা আসতে দেখতে পারবেন। এখন সিজনটা অফ সিজন তো, তাই এখানে সম্পূর্ণ ভিউটা দেখা যাচ্ছে না। আর এই হলো সম্পূর্ণ ভিউ, এই হলো সম্পূর্ণ ভিউ। তো গাইস হঠাৎ করে ঘুরতে আসছি, ভালোই লাগতেছে। আর ঘুরে মাঝে মাঝে আর তো গাইস, একদিনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আমরা অন্য জায়গায় প্ল্যান আছে, আমরা মানে প্ল্যানটা করছি যে আমরা একদিনে সম্পূর্ণ মিঠামইনটা ঘুরবো আর কি, একদিনে পুরো হাটটা ঘুরবো। তো আমরা সকাল টাইমে আমরা শিডিউল করে ফেলছিলাম যে শুধু রিসোর্টটা ঘুরে চলে আসবো। আর রিসোর্টটা এখন বন্ধ, তাই আমরা এখানে আর স্টে করলাম না, আমরা বেশিক্ষণ সময় এখানে নষ্ট করবো না, আমরা অন্যদিকে যাব। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর এটাই হলো আপনার প্রথম গেট, আর এখানেই হলো শেষ গেটটা। তো এদিক থেকে আমরা বের হবো। তো বেশ একটা কথা, আর যদি আমার ভিডিও ভালো লাগে আমাকে ইউটিউবে যদি দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে যদি দেখেন তাহলে প্লিজ আমাকে ফলো দিয়ে দেবেন। তো আজ যাচ্ছি, সবার জন্য শুভকামনা। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন। আর এখন আমরা শেষ পর্যায়ে আমরা আর অন্য জায়গায় ঘুরতে যাব। তো আমরা রিসোর্টটা এখান থেকে ঘুরে আমরা অন্য জায়গায় যাব, তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো।